Dear students, welcome to Philosophy Tuition. এর আগের ক্লাসে আমরা মেজর ডিএসসি পেপার ওয়ানের সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা major D S C philosophy paper two এর আলোচনা করব। তাহলে আমরা এই সিলেবাসটা আলোচনা করছি ইউনিভার্সিটি অফ নর্থ বেঙ্গল বা উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজগুলির। তাহলে বিএ ফার্স্ট সেমিস্টার ফিলোসফির সিলেবাস এবং প্রশ্নের ধরন নিয়ে কিন্তু আমরা আগে একটা ক্লাস আলোচনা করেছিলাম, আজকেও কিন্তু আলোচনা করছি। মনে রাখবে, মেজর ডিএসসি পেপার ওয়ানের আলোচনা আমরা আগের ক্লাসে করেছিলাম, আজকে মেজর ডিএসসি পেপার টু এর আলোচনা করছি। তাহলে major D S C paper two paper code কত? P H I L M A J one zero two. তাহলে মেজর ডিএসসি পেপার টু এ কি পড়তে হবে? ওয়েস্টার্ন ফিলোসফি অর্থাৎ পাশ্চাত্য দর্শনকে কিন্তু পড়তে হবে। ক্লিয়ার? তাহলে চলো, তাহলে এই ওয়েস্টার্ন ফিলোসফি থেকে কিন্তু তিনটা ইউনিট পড়তে হবে। তাহলে ইউনিট ওয়ানে কি রয়েছে দেখো, প্রাচীন গ্রিক দর্শনের প্রকৃতি ও বৈশিষ্ট্য, থেলস, অ্যানাক্সিমাইন্স, অ্যানাক্সিমাইন্ডার এদের যে পৃথিবীর উৎপত্তি সম্পর্কে মতবাদগুলি রয়েছে সেই মতবাদগুলি পড়তে হবে। হেরাক্লিটাস থেকে কি পড়তে হবে? পরিবর্তনের তত্ত্ব, থিওরি অফ চেঞ্জ। পিথাগোরাস থেকে পড়তে হবে কি? সংখ্যা তত্ত্ব, থিওরি অফ নাম্বার। সক্রেটিস থেকে পড়তে হবে কি? পদ্ধতি, সক্রেটিস মেথড, সক্রেটিসের পদ্ধতি এবং ভার্চু এথিক্স বা নীতি তত্ত্ব। ইউনিট টু থেকে কি পড়তে হবে? ইউনিট টুতে পড়তে হবে প্লেটোকে। তাহলে প্লেটোর কি পড়তে হবে? জ্ঞান তত্ত্ব, ধারণা তত্ত্ব এবং আত্মার স্বরূপ। এরপরে ইউনিট থ্রিতে পড়তে হবে অ্যারিস্টটল। অ্যারিস্টটলের কি কি পড়তে হবে? কার্যকারণ, আকার উপাদান, ঈশ্বর এবং সামান্যের ধারণা। তাহলে অ্যারিস্টটল থেকে কিন্তু এই বিষয়গুলি পড়তে হবে। তাহলে বোঝা গেল তিনটা ইউনিটে কি কি পড়তে হবে। আরো বলছি, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ কলেজের ফার্স্ট সেমিস্টারের ফিলোসফির syllabus major D S C paper two এর কিন্তু এটা সিলেবাস। পেপার ওয়ানের সিলেবাস আগের ক্লাসে আলোচনা করেছিলাম, সেটা যদি দেখে না থাকো ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেটা কিন্তু দেখে নেবে। তাহলে মেজর ডিএসসি পেপার টু এর এই হচ্ছে সিলেবাস, অর্থাৎ এই সমস্ত বিষয় কিন্তু পড়তে হবে। এই মেজর ডিএসসি পেপার টু এর প্রশ্নের ধরন কেমন হবে? তো আমরা লিখি মান, অর্থাৎ তাহলে দুই নম্বরের প্রশ্ন লিখতে হবে পাঁচটা, দশ নম্বর, পাঁচ নম্বরের প্রশ্ন লিখতে হবে ছয়টা, তিরিশ নম্বর, এবং দশ নম্বরের প্রশ্ন লিখতে হবে দুইটা, কুড়ি নম্বর। তাহলে এই হচ্ছে তোমাদের ষাট নম্বর। দশ নম্বর থাকবে ইন্টারনাল এবং পাঁচ নম্বর থাকবে অ্যাটেন্ডেন্স, টোটাল হয়ে গেল পঁচাত্তর। তাহলে মেজর ডিএসসি পেপার টু এর পরীক্ষাও কিন্তু হচ্ছে পঁচাত্তর নম্বরের মধ্যে। ক্লিয়ার? আবারও বলছি, শুধুমাত্র উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজের ফিলোসফির সিলেবাস কিন্তু এটা, আর এই সিলেবাসটা হচ্ছে মেজর ডিএসসি কোর্সের পেপার টু এর। ওকে, তাহলে ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।